আমরা ফিতা টেপ বলতে পারি, আবার ব টেপ বলতে পারি, ফিতা টেপ বলতে পারি, ব টেপ বলতে পারি। কি কি মাপ নিচ্ছি না, ঝুল, ছাতি আর শেষ, তিনটা মাপ নিতে হচ্ছে। আমরা যেমন এর আগে ফ্রক টেপ করেছিলাম, তিনটা মাপ নিয়েছিলাম, ঝুল, ছাতি আর শেষ। অনুরূপভাবে এইটাতেও ঝুল আর ছাতি, শেষ, এই তিনটা মাপ নিতে হয়। ঝুলের মাপ এবং ছাতির মাপ সমান দেওয়া আছে, কারণ যদি যত ছাতি হয় সাধারণত ঝুলটা নর্মাল মাপে ততই করা যায়, আবার চাইলে ঝুলের মাপটা 1-2 ইঞ্চি বেশি করা যায়। আমার এখানে ঝুলের মাপ যত, ছাতির মাপ তত দেওয়া আছে। শেষের মাপ 11 করা আছে, কারণ কি, শেষের মাপ হয়, যদি কেউ সঠিক মাপ নিতে না পারেন তাহলে সাধারণত ছাতির যা মাপ তার অর্ধেক বা তার থেকে 1 ইঞ্চি কম হয়। আমার এখানে শেষের মাপ আছে ছাতির মাপের অর্ধেক থেকে 1 ইঞ্চি কম। ছাতির মাপ 24, তার অর্ধেক 12, 1 ইঞ্চি কম 11, 11 ইঞ্চি শেষ। এই তিনটা মাপ নিয়ে আমি ছবিটা করব। ছবিটা করার সময় আমার প্রথম কাজ হচ্ছে রুমালটা বার করা। রুমালটা হচ্ছে এইটা, এরকম রুমাল দুটা বার করতে হবে, এর জন্য কাপড়টা ডবল ভাঁজে আছে। এই রুমালের এক একটা বাহুর মাপ হয় ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ। ছাতি আছে 24, 4 6 24, 6 আর 4 ইঞ্চি বেশি, 6 আর 4 10 ইঞ্চি এক একটা বাহুর মাপ হয়। এইটা যেমন 10, এইটাও 10, এইটাও 10, এইটাও 10, তাহলে 10 ইঞ্চি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র, যেটা কাপড়টা ডবল ভাঁজে আছে। দুটা রুমাল, এইটা কাটলে পরে দুটা রুমাল হবে। সেই দুটা রুমালকে যদি কোনাকুনি আমি কাটিয়ে দিই এমনি মাঝে মাঝে, যেটা কাটিং লাইন বলে লেখা আছে আমার, তাহলে এই দিকে দুটা ব আর এই দিকে দুটা ব, মোট চারটা ব বার হবে। এই চারটা বয়ের সামনে দুটা আসবে, পিছন দিকে দুটা যাবে। তাহলে বটা বা রুমালটা আমার বোঝা গেল। এবারে কাঁধে ফিতা দেওয়া হয়েছে, কাঁধের ফিতা হচ্ছে এইটা। ফিতার মাপটা হচ্ছে কি, এটা ঠিক থলির যেমন হ্যান্ডেল হয় সেই রকম তৈরির পরে দেখতে হয়। এই দেখুন ফিতাটা থলির হ্যান্ডেলের মতন দেখতে আছে। এইটার চওড়া যখন কাটছি কাপড়টা, ছোট এবং বড় সবারই জন্য 4 ইঞ্চি চওড়া, সবারই জন্য গড় মাপ ছোট বড় এইটা 4 ইঞ্চি। আর লম্বাটা কত হয় না, ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ থেকে 2 ইঞ্চি বেশি। এইটা যেমন ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ থেকে 4 ইঞ্চি বেশি, এইটা তেমনি ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ থেকে 2 ইঞ্চি বেশি। এইটা হয়েছিল লম্বার মাপটা 10 ছিল, এইটা হয়ে গেল 8। তাহলে 8 ইঞ্চি লম্বা, 4 ইঞ্চি চওড়া, এইরকম দু কাঁধের জন্য দুটা ফিতা, কাপড়টা ডবল ভাঁজা আছে।
রুমাল এবং ফিতা আমরা পেয়ে গেছি। ইয়ার পরে এইখানে যে জিনিসটা আছে, এইটা হচ্ছে কোমরে একটা বেল্ট দিতে হয়, কোমর পট্টি যেটাকে বলছি। কোমর পট্টিটা কত হবে? কোমরটা ছাতির মাপের সমান সমান হয়। ছাতি কত আছে? 24। রেডি হবে। এইটা 24 ইঞ্চি লম্বা আমার দরকার। তো যেহেতু আমার জায়গা অনেক দরকার, সেই জায়গাটা নাই, 24 ইঞ্চি না করে আমরা কি করছি, সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় লাগে, আমরা কি করছি, কাপড়টাকে ডবল ভাঁজ করছি। তাহলে 24-এর অর্ধেক 12 নিলাম, এই মাপটা 1 ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় দিলাম। এই যে কোমর পটির লম্বাটা, এটা হলো ছাতির মাপের অর্ধেক থেকে 1 ইঞ্চি বেশি, মানে 13 ইঞ্চি লম্বা এখন আছে। এখানে ভাঁজ লাইন আছে, এটা খুললে পরে 26 ইঞ্চি হবে লম্বাটা, এটা খুললে পরে 26 ইঞ্চি লম্বা হবে। আর কোমর পটির চওড়া গড় মাপ সবার জন্যই চাই। যদি আপনারা মনে করেন যে কোমর পটিটা আমি একটু কম বেশি করব, চাইলে এইটা 4-এর জায়গায় 3ও করতে পারেন, আবার 5ও করতে পারেন। সেটা ছোট মানে যার করবেন তার উপর নির্ভর করে। যদি খুব বড়দের করেন তাহলে একটু বড় করতেই পারেন, যদি খুব ছোটদের করেন ছোটও করতে পারেন। মিডিয়াম মাপ হচ্ছে 4 ইঞ্চি চওড়া। তাহলে রুমাল হলো 10 ইঞ্চি চারদিকে, ফিতা হলো 4 ইঞ্চি চওড়া, 8 ইঞ্চি লম্বা। এবারে আমি কোমর পটিটা করলাম 13 ইঞ্চি লম্বা আর 4 ইঞ্চি চওড়া। ইয়ার পরে এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন চৌকা, এইটা হচ্ছে ঘেরের কাপড়। তার মানে উপরের এই তিনটা মিলে, এইটাতে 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 মিলে আমার এই মাপটা হলো, এই জিনিসটা তৈরি হয়ে গেল। এইখান থেকে এই মাপটা হচ্ছে শেষ, উপরের অংশটা আমার হয়ে গেছে এই তিনটা দিয়ে। ফিতা, এইটা ফিতা, রুমাল, এইটা রুমালটা দিয়েছি, তারপরে এইখানে কোমর পটি, এইটা কোমর পটি। বাকি রইল এই ঘেরটা, এই ঘেরটা বটে এইখান থেকে এই যে কাপড়টা বার হবে, এটা ঘের। এই কাপড়টা ডবল ভাঁজে আছে, ক ভাঁজে? ডবল ভাঁজে। এই ঘেরটার মাপ কত হয়? আমরা ইয়ার আগে দিনে বেবি ফ্রক যখন করেছিলাম তখন বলেছিলাম বেবি ফ্রকে ছাতির ঘের যা থাক, মানে ছাতির যা মাপ হয় তার ডবল ঘেরটা হয়। তাহলে ছাতি আমার 24 আছে, আমার 48 ইঞ্চি ঘের হবে, কিন্তু আমার জায়গা অতটা নাই ছবি করার মতো, সেই জন্যই আমরা ডবল কাপড়টা একসাথে নিয়েছি আর 48-এর অর্ধেক এইখান থেকে এটা 24 ইঞ্চি নিয়েছি। তাহলে এই মাপটা হচ্ছে ছাতির ডবল আমার ঘের, যেহেতু ডবল ভাঁজ সেই জন্য ভাজিত 2। তাহলে টোটাল হলো 24 দুগুণে 48 ভাজিত 2 সমান 24 ইঞ্চি এটা লম্বা। এবারে এইখান থেকে এই পর্যন্ত ঝুলটা আমার মোট ঝুলের মধ্যে উপরের অংশটাও, যেহেতু এই অংশটা আমার বটে মোট ঝুলের মধ্যে, আর এই অংশটার মাপ আমি বলেছি 11 ইঞ্চি, তাহলে 11 বাদ দিয়ে আমার এই মাপটা করতে হবে মোট ঝুল।
11 বাদ দিই। এখন মোট ঝুল যদি আমার 24 হয়, 24 থেকে 11 বাদ দিলে আমরা কত পাইছিলাম? 13। 13 ইঞ্চি আমরা যদি এইটা লম্বা পাই, 2 ইঞ্চি আপনি নিচে মুড়া এবং সেলাইয়ের জন্য কাপড় নেবেন। তাহলে এইটার লম্বা হচ্ছে মোট ঝুল যত সেইটা বিযুক্ত শেষ, আর 2 ইঞ্চি আপনি নিচে মুড়া এবং সেলাইয়ের জন্য দেবেন। তাহলে মোট ঝুল কত? 24। 24 বিযুক্ত শেষ কত? 11, সমান হলো 13। 13-র সঙ্গে 2 যোগ দেন সেলাইয়ের জন্য। মোট লম্বাটা হচ্ছে 15 ইঞ্চি, এইটা 15 ইঞ্চি আর এটা হচ্ছে 24 ইঞ্চি। এই কাপড়টাও ডবল ভাঁজা। তাহলে আমার কাপড় প্রতি ক্ষেত্রেই ডবল ভাঁজে রয়েছে। এই টেপটা তৈরি হওয়ার পর এইরকম একটা চেহারা দেখা দিবে। এই টেপটাকে আমরা বলছি রুমাল টেপ, বা এটাকে বলবো ফিতা টেপ বা ব টেপ বলা হয়েছে। এই টেপটার জন্য কত কাপড় লাগছে আগেই বলছি, ছোট বাচ্চাদের জন্য লাগছে 1 মিটার, আর তা নাহলে ঝুল গুণিত 2 প্লাস 5 ইঞ্চি কাপড় লাগছে। ঝুল গুণিত।